যদিও মদিনা যাওয়া কোনো হজের অংশ নয়, এর মানে মদিনায় যাওয়া লাগবে না এমনটা না, কিন্তু হজের যে ফরজ কিংবা ওয়াজিব যেগুলো আছে এগুলোর মধ্যে মদিনা জিয়ারত করা ফরজ কিংবা ওয়াজিব না। হজ মদিনায় না গেলেও হজ আদায় হয়ে যাবে। তবে এমন কোনো হাজি থাকা উচিত না যে হজ করবে অথচ মদিনায় যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাশুত্তুর রিহাল ইল্লা ইলা সালাস, তিন জায়গায় তোমরা তিনটা মসজিদে ব্যতীত আর অন্য কোথাও তোমরা সওয়াবের আশায় ভ্রমণ করো না। বাইতুল্লাহ, তার মধ্যে একটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ নামাজ পড়া ছাড়া আর মসজিদি, আমার মসজিদ মানে মসজিদে নববী, আরেকটা হলো মসজিদুল আকসা। একটা হলো বাইতুল্লাহ, একটা হলো মসজিদে নববী, আরেকটা হলো মসজিদে আকসা, ফিলিস্তিন যেটা। এই তিনটা মসজিদ ছাড়া আর অন্য কোনো জায়গায় তোমরা সোয়াবের আশায় সফর করো না। অনেকে দূর দূরান্ত থেকে বাইতুল মুকাররমে চলে যায় জুমার নামাজ পড়তে। কেন? সওয়াব বেশি হবে না, বরং আপনার বাড়ির পাশের মসজিদে আপনি নামাজ পড়লে সওয়াব বেশি হবে, সওয়াব হবে। আপনার মসজিদ বাদ দিয়ে আপনি অন্য কোথাও সফর করবেন সওয়াবের আশায়, এমনি করে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে যাব, আজকে জুমার নামাজটা পড়ব, আজকে চট্টগ্রাম যাব, আন্দরকিল্লা মসজিদে নামাজটা পড়ব, কিন্তু সওয়াব বেশি হবে এই নিয়ত করার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। তাহলে একটা হলো বাইতুল্লাহ, আর একটা হলো মসজিদে নববী। বাইতুল্লাহ এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব পায়, সুবহানাল্লাহ। আর যদি কেউ মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়ে, কোন বর্ণনায় পাওয়া যায় 50,000 ওয়াক্তের সওয়াব, আবার কোন বর্ণনায় আছে 1000 ওয়াক্তের সওয়াব। যাই হোক, বহু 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 গুণ বেশি।
তাহলে একটা হলো বাইতুল্লাহ, আরেকটা হলো মসজিদে নববী, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আল্লাহর প্রতি একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10 বার দুরূদ পড়বেন। সুবহান। 10 বার দুরূদ পড়বেন মানে কি? আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া, বেশি বেশি দুরূদ পড়া, সকালে বিকালে ঘুমানোর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, বেশি বেশি দুরূদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিয়ামতের দিন যখন আপনি ধরা খেয়ে যাবেন, আপনার আমল যখন কমে যাবে, আপনি যখন বিপদের সম্মুখীন হবেন, আল্লাহ তো রাগান্বিত থাকবেন, আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতা তো আপনার আমার নেই, কারণ সারা জীবন তার নাফরমানি করেছি। আমাদের যাওয়ার জায়গা কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে গিয়েই বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তো আমরা ধরা খেয়ে গেছি, আমাদের জন্য একটু সুপারিশ করা যায় কিনা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা। এই দুরূদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তু, যে ব্যক্তি আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার প্রতি সালাম দেবে, দুরূদ পড়বে, আমি তার দুরূদটা নিজে কানে শুনি। সুবহান আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শোনার ব্যবস্থা করে দেন। তাহলে যারা উমরায় যান, হজে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাঁড়িয়ে যখন আপনি দুরূদ পড়বেন, তখন আপনার মনে থাকতে হবে যে আমার শব্দটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শুনছে। সুবহানাল্লাহ। আমি বলছি আর নবী শুনছেন। আল্লাহ রসুল বলছেন, ওমান সাল্লা আলাইয়া গায়বান, যদি কোনো ব্যক্তি দূর দূরান্ত থেকে আমার প্রতি দুরূদ করে, তাহলে ফেরেশতারা সেটা আমার কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। তার মানে সারা পৃথিবীতে ভ্রাম্যমান কিছু ফেরেশতা আছে যাদেরকে নিয়োজিত করে রেখেছেন আল্লাহ তাআলা, যারা শুধু ঘুরে মানুষের সমাজে ঘুরে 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 দেখতে চায় কে তার নবীর প্রতি দুরূদ পড়ে। সুবহানাল্লাহ।
এজন্য আপনি নবীর প্রতি দুরূদ পড়বেন, আপনার বাবার নাম সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতারা গিয়ে বলবে, কাঠগড়া নির্বাসী অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। আপনার জীবদ্দশায় যদি আপনি সকালে বিকালে তারপরে হলো যে কোনো সময় যদি দুরূদ পড়েন, আর প্রতিদিন যদি আপনার নামটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণকুহরে বাজতে থাকে, কিয়ামতের দিন আপনি যখন বলবেন আল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনার সেই উম্মত, আমি তো আপনার উম্মত, আমি অমুক। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের নাম ধরে ডাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাদের নাম ধরে ডাকবেন। এজন্য নামটা সুন্দর হওয়া চাই, কারো নামের বিকৃতি করা হারাম। নাম একটা আরেকটা ধরে ডাকবেন, বিকৃতি করা যাবে না, কবিরা গুনাহ। নামটা সুন্দর হতে হবে, যেই নামটা দিয়ে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ডাকলে আপনি লজ্জিত হবেন না। আপনার নাম যদি হয় বৈশাখ, আপনার নাম যদি হয় শ্রাবন্তী, আপনার নাম যদি হয় পাপিয়ান, আপনার নাম যদি হয় লালটু, আপনার নাম যদি হয় বল্টু, কিয়ামতের দিন আপনি লজ্জিত হবেন, চরম অপমানিত হবেন। যখন হাসরের ময়দানে আল্লাহ আপনাকে ডাকবেন আপনার বাপের নাম ধরে, এবং সেই নাম ধরে ডাকা হবে যেই নামে আপনি দুনিয়ায় পরিচিত। আপনার সার্টিফিকেটে নাম আছে মোহাম্মদ সাইফুল ইসলাম, কিন্তু আপনার সমাজের লোক জানেই না আপনার নাম সাইফি, আপনার নাম জানে হলো লালটু মিয়া। সারা জীবন মানুষ আপনাকে লালটু মিয়া বলে ডাকছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে লালটু মিয়া বলেই ডাকবে। এজন্য নাম সুন্দর হওয়া চাই। সন্তান হওয়ার সাথে সাথে তার নামটা সুন্দরভাবে রাখা চাই, ইসলামিক নাম রাখা চাই, অর্থবোধক নাম রাখা চাই। যে নামের কি আছে? অর্থ আছে। এমন সুন্দর সুন্দর নাম রাখা চাই। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করলে সেখানে দাঁড়িয়ে যদি আপনি দুরূদ পাঠ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আপনার দুরূদ শুনবেন। আর যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আপনি দুরূদ পাঠ করেন, তাহলে ফেরেশতারা আপনার দুরূদটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু আসসালামু আলাইক আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে দুরূদ, যেগুলো হাদিস নির্দেশিত দুরূদ, এগুলো বেশি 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 মুখস্থ করবেন।